রক্তদানের প্রতিশ্রুতিকে বাস্তবায়িত করতে প্রয়োজন জনসচেতনতা। রক্তদান সম্পর্কে মানুষকে সচেতন করতেই রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে চলছে এক মাস ব্যাপী রক্তদান অভিযান। তাই গত আঠারোই জুন বিধাননগর পৌর নিগমে আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপর্ণা ঘোষ পালের তত্ত্বাবধানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তী সহ অন্যান্য ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণেরা। সেই দিন প্রায় একশো পাঁচ জন রক্তদাতারা রক্তদান করে। প্রবীণ নাগরিকদের হাতে ছাতা দিয়ে সম্বর্ধনা জানানো হয়। আর আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপর্ণা ঘোষপালের নেতৃত্বে এই ওয়ার্ডে রক্তদান শিবির সহ আরও বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে চলেছে, যা সত্যি প্রশংসার দাবি রাখে।
সংখ্যক মানুষ এখানে আছেন যারা আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আপনাদের প্রত্যেককে আমার অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। একটা ভাবনা নিয়ে এই রক্তদান কর্মসূচিগুলো আমরা প্রত্যেক দিন করছি। এই ভাবনাটা কি? এই ভাবনাটা হলো যে আমাদের কোনো সহনাগরিকের যদি কখনো রক্তের প্রয়োজন হয়, যাতে তৃণমূল কংগ্রেস থেকে আমরা তাদের পাশে থাকতে পারি। এবং ধারাবাহিকভাবে এক মাস জুড়ে প্রত্যেক দিন কোনো না কোনো ওয়ার্ডে, কোনো না কোনো তৃণমূল কংগ্রেস আয়োজিত এই রক্তদান শিবির ছাত্র, যুব, মহিলা এবং প্রত্যেকটি শাখা সংগঠনকে সাথে নিয়ে আপনাদের পৌর প্রতিনিধি এই ওয়ার্ড থেকে আপনারা যাকে নির্বাচিত করেছেন সুপর্ণা ঘোষ পাল এই রক্তদান শিবির সংগঠিত করেছে প্রত্যেক তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সাথে নিয়ে, নেতৃত্বদেরকে সাথে নিয়ে। আমি মনে করি যে গোটা রাজারহাটে যদি সাংগঠনিকভাবে কোনো ওয়ার্ড সত্যি ভালো কাজ করে থাকে, তার মধ্যে অন্যতম আট নম্বর ওয়ার্ড।
এখানে আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকের সঙ্গে চিনি এবং যোগাযোগ আছে, এবং আমি ব্যক্তিগতভাবে জানি যে এই ওয়ার্ডে একাধিক পোটেনশিয়াল লিডারশিপ আছে যারা প্রত্যেকটি বুথ ওয়াইজ তারা তাদের কাজ করে। আমি এই ওয়ার্ডের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা জানাবো যে ইতিমধ্যেই একশো সাত জন রক্তদাতা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছে। দেখুন, এই ওয়ার্ড জুড়ে বিগত কয়েক বছর ধরে প্রচুর কাজ হয়েছে। রাস্তাঘাট, ড্রেনেজ সিস্টেম, এই এলাকা জুড়ে বিভিন্ন স্তরের মানুষের সার্বিক উন্নয়নের কাজ এই ওয়ার্ড জুড়ে হয়েছে। এবং এই ওয়ার্ডের কাজ মূলত রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এই কাজগুলো সম্পূর্ণ হয়েছে পৌর প্রতিনিধির সহযোগিতা নিয়ে। আমি উল্লেখযোগ্য বলবো যে ইরিগেশন ডিপার্টমেন্ট এই ওয়ার্ডে দীর্ঘদিনের যে রাস্তাটা খারাপ ছিল, সেই রাস্তাটা পুনরায় পেভার ব্লক দিয়ে সুন্দর করে দিয়েছে, যে অর্জুনপুর দমদম ক্যান্টনমেন্ট ক্যানেলের পাশ দিয়ে যে রাস্তা। কিন্তু এটার একটা ছোট্ট খারাপ সংবাদও আছে, আবার ভালো সংবাদও আছে। এখন আমি যখনই এই ধরনের সামাজিক অনুষ্ঠানে আসি, আমাকে বহু মানুষ প্রশ্ন করে, বহু আবাসিকরাও প্রশ্ন করে যে দমদমে জল চলে এসছে, পরিশ্রুত পানীয় জল, সল্টলেকে বিধাননগর পৌর নিগমের আরেকটা অংশে জল পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের এই রাজারহাটে কবে জল আসবে? আমি খুশি, আমি বলতে পারছি আপনাদের সামনে যে অদিতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুরোধ করে আমরা কৃতজ্ঞতা জানাই মমতা মমতা।
তে আজকে আপনাদের কতজন রক্তদাতা এখনো পর্যন্ত রক্ত দিয়েছে?
একশো সাত জন।
আচ্ছা, তো আজকে আহ, দেবরাজ ছিলেন, তো তিনি কিছু পরিকল্পনার কথা জানিয়েছেন, তো কি বলবেন সেটা নিয়ে? কি কি পরিকল্পনা?
দেবরাজ চক্রবর্তী সমস্তটাই তার বক্তব্যের মধ্যে দিয়ে তুলে ধরেছেন। যেমন আমাদের সারফেস ওয়াটার নম্বর ওয়ার্ড, সেটা রয়েছে প্রায় সাড়ে তিনশো কোটি টাকার প্রজেক্ট, এবং সেটা আমার ওয়ার্ড সম্পূর্ণ পেতে চলেছে।
আপনার ওয়ার্ড কি পেতে চলেছে?
এছাড়া আমাদের বিধায়ক এবং পৌর নিগমের সহায়তায় আমার ওয়ার্ড জুড়ে পেপার ব্লকের রাস্তা হয়েছে। বিশেষ করে আমাদের যে সেচ দপ্তরের চেষ্টায় আমাদের পেপার ব্লকের রাস্তা হচ্ছে খালপাড় জুড়ে, এবং এই যে খালের ড্রেজিং যেটা করা হয়েছে তার থেকেও সুবিধা পাচ্ছি। এবারে আমরা জল জমা সমস্যা একেবারেই নেই আমার ওয়ার্ডে। আর যে নর্দমাগুলো অনেক পুরনো ছিল, এমন অনেক জায়গা ছিল যে যেগুলো মিউনিসিপ্যালিটির সময়কার, সেইগুলোকে আবার নতুন ড্রেনেজ করা হয়েছে এবং সেগুলো আমাদের ড্রেনের যে যে উন্নয়ন সেগুলো করা হয়েছে, লাইটের ব্যবস্থা করা হয়েছে, পানীয় জলের সমস্যা ছিল সেটাও এখন চলে গেছে। আরও যে কাজগুলো আমাদের করার ইচ্ছা রয়েছে, আগামী দিনের পরিকল্পনা রয়েছে বলতে আরও কিছু রাস্তা আমাদের দরকার, সেই রাস্তাগুলো করা হবে।
আগামীতে কি কি পরিকল্পনা রয়েছে ওয়ার্ডের কাজে?
সারফেস ওয়াটার যাতে প্রতি বাড়ি বাড়িতে পৌঁছায় সেই ব্যবস্থাটা দেখতে হবে। আলো, আরো বেশি করে আলোর ব্যবস্থা রাখতে হবে। আর ডেঙ্গু মুক্ত ওয়ার্ড করতে গেলে মানুষে মানুষের সচেতনতা এদিকটা আমাদের দেখতে হবে। এরকম আরো অনেক পরিকল্পনা রয়েছে।
ছাব্বিশেই সামনে বিধানসভা ভোট আছে, সেই ভোটের নিয়ে দলীয় তরফ থেকে কি বলতে চাইবেন, কিরকম মানে আগামী দিন করা যেতে পারে?
দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা তার অনন্য যে কর্মসূচি দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকারের মাধ্যমে তিনি যেটা করেছেন নারীর ক্ষমতায়ন, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে আজকে প্রতিটি নারীর তাদের নিজস্ব, যখন তারা দেখছে যে তাদের মোবাইলে আসছে যে তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে, একটা তো বোঝেন যে মেয়েদের অর্থনৈতিক স্বাধীনতা সেটা একটা অনেক বড় ব্যাপার। এবং এই প্রতিটি বাংলার ঘরে ঘরে প্রতিটি মেয়ের ঘরে এবং তার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পৌঁছাচ্ছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে কন্যাশ্রী, কন্যাশ্রী আমি একজন শিক্ষিকা, আমি দেখেছি যে আহ বহু পরিবার, গরিব পরিবার তাদের মেয়েদের বিয়ে দিয়ে দিত, যেহেতু পড়ানোর খরচটা পেত না, কিন্তু আজকে কন্যাশ্রী দৌলতে সেটা পাচ্ছে। আমার ওয়ার্ড থেকে প্রচুর মেয়েরা রূপশ্রীর টাকা পেয়েছেন এবং খুব আহ মানে বিয়ের আগেই সাবলীলভাবে তারা পেয়েছে, কোথাও কোনো বাধা পায়নি। স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পেয়েছে। রিসেন্টলি আমার ওয়ার্ডের দুজনের অপারেশন হয়েছে, যেখানে তাদেরকে কোনো পয়সা দিতে হয়নি, পুরোপুরি স্বাস্থ্যসাথীর কার্ডেই হয়েছে। এইভাবে দুয়ারে সরকারের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেছে এবং তার উপকার আমার আট নম্বর ওয়ার্ডে প্রত্যেকটা মানুষ পাচ্ছেন। আর উপরি পাওনা হচ্ছে আমাদের বিধায়ক। বিধায়ক সবসময় বলেন যে মানুষের পাশে থাকো, মানুষের সমস্যা শোনো। আমি তার কথা মতোই প্রতিনিয়ত নিবিড় সংযোগ রেখে চলি এবং আশা করি মানুষ আহ তৃণমূল কংগ্রেসের কাজে খুশি, আমাদের যে ব্যবহার, আমাদের সহযোগিতা, এতে খুশি। এবং আমার আট নম্বর ওয়ার্ডের মানুষের সঙ্গে কথা বলে আমার যা ধারণা হয়েছে, তারা বিপুল ভোটে আগামী দিনে আমাদের বিধায়ককে জয়যুক্ত করবেন।
আপনার নামটা
আমি সুপর্ণা ঘোষপাল, পৌর প্রতিনিধি, আট নম্বর ওয়ার্ড।
একটু হাতটা সরাও।
শিল্পী সত্তার আত্মপ্রকাশ, আত্মবিকাশের জন্য এই উদ্যোগ।